হ্যালো এভরিওয়ান, আমার কথা শোনার জন্য আপনাদেরকে সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। তো অবশ্যই যারা সিপিএ মার্কেটিং শুরু করতে চান, সিপিএ মার্কেটিংয়ের মূল বিষয়টা হচ্ছে একটা মার্কেট প্লেস। মার্কেট প্লেস কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনার মানে হাজারের উপরে মার্কেট প্লেস আছে, বাট সব মার্কেট প্লেস কিন্তু ভালো না। ভালো না এই কারণে ওগুলো আপনার নিজেই বানাতে পারবেন, রেইন ট্র্যাকার দিয়ে ওগুলো আপনি নিজেই বানাতে পারবেন। বাট এই নেটওয়ার্কটা হচ্ছে ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে বেস্ট নেটওয়ার্ক, এবং এটা থেকে আপনার কিছু নেটওয়ার্ক আছে পোস্ট ব্যাক করে আপনার তাদের নেটওয়ার্কে অফার চালায়। তো অবশ্যই আমি যেভাবে দেখাই দেবো, আপনি অ্যাডব্লু মিডিয়া প্লাস Affmine দুইটা মার্কেট প্লেসই অটো অ্যাপ্রুভাল পাবেন, এবং এটাই কিন্তু শেষ সুযোগ। অ্যাডব্লু মিডিয়া কিন্তু বারবার বারবার হচ্ছে বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট অফ করে দেয়, অ্যাপ্রুভ দেওয়া অ্যাপ্রুভ দেওয়া অফ করে দেয়। তো এখন কিন্তু আপনাদের সবচেয়ে বেশি সুযোগ আপনার মার্কেট প্লেসটা অটো অ্যাপ্রুভ করে নেওয়ার জন্য, অটো অ্যাপ্রুভ করে নেওয়ার জন্য। এবং আপনার যে কোনো কান্ট্রি থেকে হয়ে থাকলে পরেও ভিডিওটা যদি দেখেন তাহলে পরেও আপনি অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করতে পারবেন। আমি যেভাবে দেখাই দেবো জাস্ট স্টেপ বাই স্টেপ আপনি ফলো করবেন। তো এখানে দেখেন, আমি আগে দেখাই দিই যে আমাদের রেফারেন্সে কেমন অ্যাপ্রুভ হচ্ছে। তো আমি জাস্ট একটা শর্ট ভিডিওতে আমরা যেভাবে অ্যাপ্রুভ নিচ্ছি মেথড বলে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন ইয়েস ডে, তারপরে জাস্ট উইকের ভিতরে হিউজ পরিমাণে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়েছে। তো অবশ্যই যেভাবে দেখাই দেবো উইকলি, জাস্ট দুই দিন আগে ভিডিও পাবলিশ পাবলিশ করছি, জাস্ট হচ্ছে কিছু ভিউজ আসছে শর্ট ভিডিওতে, তাই এরকম অ্যাপ্রুভ নিয়ে নিছেন। এবং আমার আরেকটা প্রোফাইল আছে রেফারেন্সের, তো অবশ্যই আমি ওটা দেখাই না, হাইড করে দিছি। তো এখান থেকে যদি আপনি দেখেন তাহলে হিউজ একটা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পাবেন। তো এখন আপনি দেখাবো যে আপনি কীভাবে এই মার্কেট প্লেসটা অ্যাপ্রুভ নেবেন। এটা কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে বেস্ট নেটওয়ার্ক। আপনি যদি সিপিএ মার্কেটিং করতে ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই এটা অবশ্যই অ্যাপ্রুভ নেবেন, এবং এটা চাইলে অ্যাপ্রুভ নিতে পারেন জব অফারের জন্য। বাট এটা হচ্ছে সবচেয়ে বেশি বেস্ট অ্যাডব্লু মিডিয়া। এটা থাকলে এখানে লিড কনভার্সন কোনো কিছু মিস হয় না। তো এখান থেকে দেখেন আমি ফার্স্টে হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিও ফার্স্ট কমেন্টে অ্যাডব্লু মিডিয়ার লিঙ্ক দিয়ে রাখবো। অবশ্যই আমাদের লিঙ্ক থেকে জয়েন করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার মার্কেট প্লেস অ্যাপ্রুভ হবে। আপনার ম্যানেজার আপনার হাই প্রায়োরিটি দিবে, আপনার আমাদের কথা বলবেন, আমার চ্যানেলের নাম বলবেন। তো এখান থেকে দেখেন আমি স্টেপ বাই স্টেপ দেখাই দেবো যে আপনি কীভাবে এই ফার্স্টে মার্কেট প্লেসটা অ্যাপ্রুভ নেবেন, দেন আমি বলে দেবো পেমেন্ট তুলবেন কীভাবে, তারপরে বলে দেবো আপনি কীভাবে কাজ শুরু করবেন। এরকম একটা স্মার্ট একটা রেভিনিউ আপনি কীভাবে জেনারেট করতে পারেন সিপিএ মার্কেটিং করে, এর থেকে আরও বেশি করতে পারবেন যদি আপনার কাছে সঠিক মেথড থাকে, সঠিক সব কিছু থাকে। তো অবশ্যই ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার মার্কেট প্লেসটা অবশ্যই অ্যাপ্রুভ করে রাখা, কারণ এই মার্কেট প্লেসটা অ্যাপ্রুভ হয় না, এখন অ্যাপ্রুভ দিচ্ছে, এটাই শেষ সুযোগ হতে পারে, তারপরে আবার অ্যাপ্রুভ নাও দিতে পারে, এক দুই বছর অফ করে রাখতে পারে। তো এটা এখন অ্যাপ্রুভ দিচ্ছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে, অবশ্যই ওখান থেকে অ্যাপ্রুভ অ্যাপ্লাই করবেন, তাহলে হাই প্রায়োরিটি পাবেন। অবশ্যই এখানে আপনার ফার্স্ট নেমের জায়গায় আপনার যেটা এনআইডি কার্ড আছে এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিবেন। অবশ্যই কাগজেরটা থাকলেও হবে এবং আপনার যদি প্লাস্টিকেরটা থাকে সেটাও হবে। এনআইডি কার্ডের সাথে মিল রেখে এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন এবং এখানে ইউজার নেম দিবেন আপনার নামের সাথে মিল রেখে, তারপরে পাসওয়ার্ড দিবেন, রিপিট পাসওয়ার্ড দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার যেটা ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে সিলেক্ট কান্ট্রি, এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, স্টেট অ্যাড্রেস, এখানে হচ্ছে আপনার জেলা এবং উপজেলা দিবেন, তারপরে স্টেট, এখানে হচ্ছে শুধু আপনার বিভাগটা দিবেন এবং সিটি আপনার জেলাটা দিবেন, আপনার যেটা জেলা সিটি ওইটা দিবেন। তারপরে হচ্ছে পোস্ট কোড এবং জিপ কোড, এটা দুটো একই, আপনি এনআইডি কার্ডের পিছনে পাবেন, এটা দিবেন। তারপরে where did you about us, এখানে শুধু ফ্রেন্ড দিবেন এবং ওয়েবসাইটের জায়গায় আপনার ফেসবুক ইউআরএলটা দিবেন, আপনার যেটা ফেসবুক আইডি আছে ওই ফেসবুক আইডির ইউআরএলটা ওখানে দিবেন। হ্যাঁ, তো অবশ্যই আমরা যেভাবে দেখাই দেবো আপনার মার্কেট প্লেসটা অ্যাপ্রুভ হতে বাধ্য। তো এখানে দেখেন, তারপরে হচ্ছে আপনার ওয়েবসাইটের জায়গায় ফেসবুক প্রোফাইল লিঙ্কটা দিবেন আপনার, তারপরে প্রমোশনাল মেথড, এখানে শুধু আপনার ট্রাফিক সোর্স দিবেন এবং current network Affmine, A double F M I N E Affmine. তারপরে হচ্ছে আপনার I am not a রোবটে click করে তিনটা টিক মার্ক করবেন, তারপরে রিকোয়েস্ট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখনই কিন্তু আপনার কাজ শেষ হয় নাই, এখনই মেন কাজ। আগে কিন্তু আপনাদের মার্কেট প্লেস অ্যাপ্রুভ হতো না, কী কারণে অ্যাপ্রুভ হতো না এখান থেকে দেখেন এখন আমাদের ইমেলে যাইতে হবে। আপনারা অনেকেই ভেরিফাই করেন না ইমেল, তো ইমেলটা আগে ফার্স্টে আপনাদের ভেরিফাই করতে হবে। এখানে দেখেন আপনার ফোন থেকে একদম নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে স্প্যামে ক্লিক করবেন, স্প্যামে ক্লিক করার পরে এখানে আপনাদের ফার্স্টে ভেরিফাই ইমেল আসবে, তারপরে এখানে লেখা থাকবে আনসেভ। তারপরে যখন আপনি আনসেভে ক্লিক করবেন তখন আপনি উপরে যাবেন, তারপরে এখানে দেখেন ইনবক্সে আসবেন, তারপরে আপনার ভেরিফাই ইমেলে ক্লিক করে ভেরিফাই কনফার্ম করবেন, তারপরে দুই তিন ঘন্টা ওয়েট করবেন, অবশ্যই আপনার অ্যাডব্লু মিডিয়া এই মার্কেট প্লেসটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আর একটা কথা, এই মার্কেট প্লেসটা এই অ্যাডব্লু মিডিয়াটা যে অ্যাকাউন্ট দিয়ে অ্যাপ্লাই করবেন, যে ইমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনার রিয়েল একটা প্রোফাইল পিকচার ওই ইমেলের অ্যাড করে রাখবেন। যদি নিউ ক্রিয়েট করেন অবশ্যই এনআইডি কার্ডের সাথে ম্যাচ রেখে ক্রিয়েট করার ট্রাই করবেন ইমেলটা। তো এখান থেকে তারপরে আপনার এই গুগলে যাওয়ার পরে আপনার প্রোফাইল পিকচারটা ইমেলে চেঞ্জ করে দেবেন। তো অবশ্যই এইভাবে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হবে। এবং যদি আপনার কাছে যদি আপনার যে ডিভাইস থেকে অ্যাপ্রুভ হচ্ছে না, আপনি আপনার ফ্রেন্ডের ডিভাইস থেকে করতে পারেন। জাস্ট আপনার ইমেল এবং ইমেলের পাসওয়ার্ডটা নিয়ে নেবেন, খেলা শেষ, আপনার আর কোনো কিছু প্রয়োজন নেই। জাস্ট ইমেল আর ইমেল এবং ইমেলের পাসওয়ার্ডটা নেবেন, জাস্ট হচ্ছে হয়ে যাবে আপনার কাজ হয়ে যাবে। যে জাস্ট হচ্ছে আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনার ফ্রেন্ড বা আপনার পরিচিত কাউকে দিয়ে আপনি অ্যাকাউন্ট করে নিতে পারেন তার ডিভাইস থেকে, কোনো সমস্যা নাই। আপনার নিজের পেওনিয়ার। তারপরে এখন একটা কথা, আপনি কীভাবে পেমেন্ট তুলবেন, কীভাবে পেমেন্ট পেওনিয়ারে আপনি তুলতে হবে এবং আগে পেমেন্টের আগে হচ্ছে আপনার কীভাবে কাজ করবেন, কাজের জন্য স্পেশাল কিন্তু মেথড লাগে। তো আপনি যদি সিপিএ মার্কেটিং করতে চান, এমনি ফ্রি মার্কেটিংও আপনি আপনি করতে পারেন, স্টার্ট করতে পারেন। বাট আপনি যদি প্রফেশনাল নিজের একটা কেরিয়ার হিসাবে সিপিএ মার্কেটিং নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের লাইভ কোর্স আপনি অ্যাডমিশন নিতে পারেন। তো এখানে দেখেন আমি আমরা কিন্তু জাস্ট উইকলি আপনার তিনশো পঁচিশ ডলার আপনার পঁয়ষট্টি সেন্ট আর্নিং করা হয়েছে। তারপরে হচ্ছে আমি যদি আমাদের আরেকটা প্রোফাইল শেয়ার করি, আচ্ছা প্রোফাইল শেয়ার করার আগে আমি আরেকটা কথা বলি, যাদের কাছে Affmine অ্যাকাউন্ট নাই, Affmine অ্যাকাউন্টে অনেক ভালো কাজ হয় আপনার, এখানে জব অফার অনেক ভালো চলে, জব অফার অ্যাডব্লু মিডিয়াতে নাই। বাট Affmine যদি অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। Affmine জাস্ট অ্যাপ্লিকেশন করবেন, এখানে আসার পরে এই পেজে আসবে, তারপরে আপনি ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক দিলে এই পেজে আসবে। তারপরে সেম আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে সব কিছু এখানে দিবেন। তারপরে স্ট্রিট অ্যাড্রেস থেকে এখানে স্কাইপ আইডি যদি না থাকে ইমেলটা দিয়ে দিবেন বা স্কাইপ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। তারপরে এই যে এই দুইটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস, সেটা আমি আগে আপনাদের এক্সপ্লেন করে দিই। তো এখানে আপনি প্রথম ডিসক্রিপশন বক্সে দিবেন হচ্ছে email submit and zip submit, নিচেরটাই শুধু Facebook, only Facebook, how did you about us, এখানে শুধু ফ্রেন্ড দিবেন, কনফার্ম ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। এটা আপনার স্প্যাম বক্সে যাবে না, এটা হচ্ছে আপনার মেন ইনবক্সে আপনি পাবেন ইমেলটা, অ্যাপমাইনের ইমেলটা। আর আপাতত এই অ্যাডব্লু মিডিয়ার যে ইমেলটা, এটা হচ্ছে আপনার স্প্যাম বক্সে সবাই চেক করবেন। যদি ইমেল না পান অবশ্যই কিন্তু মেল ভেরিফাই করতে হবে এবং আমাদের লিঙ্ক থেকে অ্যাপ্লাই করতে হবে, তাহলেই আপনি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পাবেন। এবং এটাই কিন্তু শেষ সুযোগ, আপনারা যারা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতেছেন না তারা কিন্তু অবশ্যই দ্রুত অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে নেবেন। আর অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে অ্যাকাউন্ট করবেন। দেন আরেকটা কথা, এখান থেকে দেখেন আপনার হচ্ছে যারা আমাদের একটা কথা সিপিআর একটা মেথড বলতেছিলাম যে আপনারা প্রোফাইল পাওয়ার পরে কীভাবে কাজ শুরু করবেন। তো এখানে দেখেন আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর আমাদের মেন চ্যানেল এইটা এবং আরও দুইটা চ্যানেল আছে, ফ্রিল্যান্সার নীরব বিডি এবং আরেকটা আছে সেটাও আমি দেখাই দিই। তো এই আপনার আমাদের টোটাল হচ্ছে এই তিনটা চ্যানেল। এই তিনটা চ্যানেল থেকে যদি আপনি ভিডিও দেখেন, আমাদের মেন চ্যানেল cpa nirob, এটা আমাদের আরেকটা চ্যানেল, এটা নতুন চ্যানেল। তো এখান থেকে দেখেন আমরা আমাদের মেন চ্যানেল হচ্ছে এইটা, এই যে cpa nirob যে চ্যানেলটা এইটা আমাদের মেন চ্যানেল কিন্তু এইটা আমাদের মেন চ্যানেল এইটা, এবং ওই দুইটাও আমার চ্যানেল, ফ্রিল্যান্সার নীরব বিডি আরেকটা চ্যানেল আছে যে এইটাও আমার চ্যানেল। তো অবশ্যই আপনার আমাদের মেন পুরাতন চ্যানেল হচ্ছে এইটা। এই চ্যানেলে যদি আপনি আসেন, ভিডিওতে ক্লিক করেন, এখানে হচ্ছে আমাদের স্টুডেন্টের সম্পূর্ণ ফিডব্যাক ভিডিও আছে যে আমাদের স্টুডেন্টরা কেমন আর্নিং করে। এবং আমাদের আগস্ট মাসে যে তিন তারিখের যে ব্যাচটা ছিল, এই ব্যাচে আমার কিন্তু সবার প্রায় ইনকাম শুরু হয়ে গেছে এবং আমি কিন্তু দু একদিনের ভিতরে ফিডব্যাক ভিডিও দিব আপনাদের মাঝে। তো এখান থেকে এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন তাদের জন্য আমি আরেকটা আমি মার্কেটিং দেখাচ্ছি, মার্কেট প্লেস দেখাচ্ছি। আমরা যে মেথডে কাজ করতেছি, আমাদের কিন্তু আরেকটা মার্কেট প্লেসে কাজ চলতেছে। এখানে দেখেন এই যে এই প্রোফাইলটাতে এখনও দুইশো পঁয়ষট্টি ডলার আটানব্বই সেন্ট আছে। আমি এটা যদি রিলোড দিয়ে দেখাই দিই তাহলে পরে বুঝতে পারবেন। যদি রিলোড দেই তো এখানে দেখেন এখনও আপনার দুইশো পঁয়ষট্টি ডলার আটানব্বই সেন্ট আছে। তো এখানে আমি এটা ইমোজি দিয়ে রাখছি, জাস্ট হচ্ছে মানে আমার নিজেরটা দিয়ে রাখি নাই, জাস্ট সিকিউরিটি পারপাস। তো এটা আমি এখনই চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব না, কারণ আমি এক এক সময় এক একটা দেই। তো অবশ্যই আমরা যে সিস্টেমে দেখাই দিব, আপনি হিউজ একটা আর্নিং আপনি সিপিএ মার্কেটিং করে করতেই পারবেন। এবং আমাদের চ্যানেলে কিন্তু সমস্ত প্রুফ দেওয়া আছে যে আমাদের স্টুডেন্টরা কেমন আর্নিং করতেছে, তাদের কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয়। আপনি লাইভ ক্লাসের ভিডিওগুলো দেখলে পরে অবশ্যই বুঝতে পারবেন। অবশ্যই সিপিএ মার্কেটিং যদি শুরু করতে চান তাহলে বলে দিলাম আপনাদের মার্কেট প্লেসগুলো অ্যাপ্রুভ করে রাখে দিবেন। এবং আপনি আমাদের চ্যানেলে কিন্তু ফ্রি ফ্রিতেও আপনি আর্নিং করার যে সিস্টেমগুলো আমি কিন্তু শেয়ার করি মাঝে মাঝে। তো এই ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবেন আপনার মার্কেটিং স্টেপ কি কীভাবে হওয়া উচিত। এই ভিডিওটা যদি দেখেন তাহলে পরে বুঝতে পারবেন। অবশ্যই আপনি মার্কেটিং শুরু করে একটা স্মার্ট একটা রেভিনিউ সিপিএ মার্কেটিং করে শুরু করতে পারবেন, কারণ এখান থেকে আনলিমিটেড ইনকাম করা যায় যদি আপনার কাছে প্রপার মেথড থাকে। প্রপার মেথড যার কাছে থাকবে সে হিউজ একটা আর্নিং আপনি কন্টিনিউ করতেই পারবে। বিশেষ করে আমি আমার পার্সোনাল কথা বলি, আমি কিন্তু কোভিডের সময় থেকে, যখন করোনা শুরু হয় তখন থেকে আমি সিপিএ মার্কেটিং করি। তখন কিন্তু বাংলাদেশে কোনো কন্টেন্ট ছিল না সিপিএর বাংলার উপরে, শুধু ইংলিশ কিছু কন্টেন্ট ছিল। তো অবশ্যই আমরা কিন্তু সিপিএ মার্কেটিং নিয়ে হিউজ পরিমাণ মানে আপনার রিসার্চ করছি, রিসার্চ করতে করতে আমরা মেথড বের করছি, মেথডে হিউজ আর্নিং হচ্ছে। তো অবশ্যই আমাদের লাইভ কোর্সে যদি অ্যাডমিশন নিতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন বলতে আমাদের লাইভ কোর্সে যদি আপনি অ্যাডমিশন নিতে চান বা আপনার যদি যে কোনো ধরনের কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট করবেন। এবং আমাদের যদি আপনি লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান তিন তারিখের ব্যাচে আপনি এখন আর অ্যাডমিশন নিতে পারবেন না, আপনি আমাদের নেক্সট ব্যাচ স্টার্ট হবে ষোলো তারিখে, আপনার এই মাসের আগস্ট মাসের ষোলো তারিখে স্টার্ট হবে। আপনি চাইলে পরে এই ব্যাচে অ্যাডমিশন নিতে পারেন, বাট আপনার আর্নিং হান্ড্রেড পার্সেন্ট হবে, কিন্তু আমরা যেভাবে দেখাই দেবো আপনার স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে, না হলে পরে আপনার পেমেন্ট রিফান্ড পাবেন। তো এখন দেখেন আপনার আমাদের যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান, আমি দু একদিনের ভিতরে কোর্সের মডিউল ভিডিও এক্সপ্লেন করে দিব। বাট আপনারা কিন্তু আমাদের এই ষোলো তারিখের যে ব্যাচটা থাকবে এটার কিন্তু আমাদের মূল প্রাধান্য থাকবে আপনার যে কিভাবে আর্নিংটা দু একদিন বা একদম চার পাঁচ দিনের ভিতরে আপনার নিজের মার্কেট প্লেস আর্নিং কীভাবে শুরু করবেন সেটার উপরে। তো অবশ্যই আপনি ইন্টারেস্ট হলে পরে লাইভ কোর্স অ্যাডমিশন নিতে পারেন। আর অবশ্যই আমাদের মেন চ্যানেল আসার পর আপনি ভিডিওগুলো দেখলে পরে বুঝতে পারবেন আমাদের স্টুডেন্টদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয়। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো আজকের মতো থাকেন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।